সবাইকে আমার ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত এবং আমার স্পোর্টসের চ্যানেল থেকে Mintu sports game YouTube চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আজকে চলে গিয়েছিলাম আমার অতি পরিচিত এবং দুইজনই আমার খুব পরিচিত, একদিকে শুভময় এবং অপরদিকে মৌ, ডাকনাম ভালো নাম মৌমিতা।
পুরা
খুব একটা খুশির খবর, দীর্ঘ 8 বছর পর তাদের বিবাহ জীবন এবং সত্যি ঈশ্বরের আশীর্বাদে একে অপরের যে ভালোবাসা দীর্ঘ দীর্ঘ 8 বছরের পর শেষ পরিণত একে অপরকে পাওয়া এবং তাদের আজকের বিবাহ বন্ধন, সেই রিসেপশনে আমরা হাজির হলাম এবং দেখতেই পাচ্ছেন অনেকেই কিন্তু বিয়ের সময় গিয়েছিল, তো অনেকেরই সঙ্গে দেখা হয় না, সবাই তো কর্মসূত্রে আবদ্ধ, তো সুতরাং বিয়েবাড়িতে গিয়ে অনেকের সঙ্গে পরিচিত হলো এবং সবাই দেখতে পাচ্ছেন।
চ চ সামনে চ, আমি তো লাস্টে যাবো, চ। আরে সাইড, এটাই হচ্ছে বিবাহিত মানুষ। দাঁড়া দাঁড়া দাঁড়া। দীর্ঘ বছরের
আমি হয়তো একটু বেশি কথা বলে ফেলছি, আপনাদের হয়তো বোর লাগছে, জানি না, একটু তো বলতেই হবে। হ্যাঁ, এদের প্রেম কাহিনী কিন্তু অনেক বড়, অনেক ইতিহাস রয়েছে, তো আমিও কিছুটা ওদের সঙ্গে যুক্ত, আমি জানি, যার কারণে একটু তুলে ধরার চেষ্টা করলাম।
দারুণ একটা মুহূর্ত, দীর্ঘ 8 বছরের জীবনের পর।
আর সত্যি মৌ তো অসাধারণ একটা মেয়ে, সত্যি খুব ভালো মেয়ে। উপরওয়ালার কাছে প্রার্থনা করি ঈশ্বর খুব খুব ভালো রাখুক, আগামী দিন খুব সুখের হোক। দারুণ জমিয়ে মজা করলাম। আসলে মানুষ আজ আছি কাল নেই, তো সুতরাং হাসি মুখে এইভাবে জীবনযাপনটা করে কাটিয়ে দেওয়াটাই ভালো সত্যি। আর সময় খুব ভালো ছেলে। বলতে বলতেই আমরা সবাই কিন্তু বন্ধুবান্ধব একসঙ্গেই চলে গিয়েছিলাম। আর একটু আমার তো প্রতিনিয়ত কাজ, এটা নেশা বললেই চলে, যে একটু ভিডিও বানিয়ে একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আর দেখতে পাচ্ছেন কতজন মুহুর্মুহুর সবাই আসছে এবং ছবি তুলছে, তো আমিও সেই কিছুটা দৃশ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম।
দারুণ একটা অনুভূতি।
আর সবাইকে আবারও বলবো, প্লিজ একটু দয়া করে শেয়ার করবেন, ফলো করবেন, আর কমেন্ট বক্সে জানাবেন ভালো খারাপ কি করলে আরও বেটার হবে, কি বৃত্তান্ত সমস্ত কিছু আপনাদের কাছে জানতে চাই। আসলে আপনারা শেয়ার করলে আমরা আরও উপকৃত হব। দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা সবাই, সবাই আসলে খুব মানে কি বলবো, ব্যাচেলার সবাই তো খুব লাজুকে আর কি। আর এদিকে দেখতে পাচ্ছেন দুই দিকে, মানে একদম হচ্ছে দিব্যেন্দু খাটুয়া আর একটা হচ্ছে দিব্যেন্দু মাইতি, যিনি সবুজ কালারের পাঞ্জাবি পরে আছেন দিব্যেন্দু মাইতি।
দুজনের দায়িত্বে আছে, এদেরও দুদিন পর এদেরও বিবাহিত হবে। আর একজন দিবেন্দু, আরেকজন দিবেন্দু বিকে।
খুব ভালো ছেলে ওরা, দারুণ।
এদেরও দুদিন পর বিবাহিত জীবন শুরু হবে, ঠিক আছে?
ওরাই কিন্তু বিয়ের মূল দায়িত্বে ছিল যেহেতু প্রথম থেকেই, তো ওদের ছবিটাও আমি কিছুটা ভিডিওতে রেখেছি, আমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম।
হ্যাঁ, জালি, একদম জালি। হ্যাঁ, ওই দুইটা আঙুল দেখানোর মানে কি?
ওরা আমাকে দেখেই কিন্তু মনে হচ্ছে অনেক কিছু, ঠিক আছে, সেটা জিজ্ঞেস করছে যে দাদা কোথায় কি পাওয়া যায়, কি বৃত্তান্ত।
এখন এটা ধরে রাখ, আর এইটা বাড়ি হবে।
এবার আমরা অবশ্যই কিছু ছোট্ট একটি উপহার নিয়ে গিয়েছিলাম, সেটা ওদের হাতে তুলে দেওয়ার জন্যই প্রস্তুতি নিচ্ছিলাম।
তুই তো সবই জানো। আচ্ছা। আরে ওইটা সামনে সামনে ধর ঠিকঠাক করে। হ্যাঁ,
দেখতে থাকুন দুজনে কিভাবে দাঁড়িয়ে আছে, সত্যিই দারুণ লেগেছে, দারুণ, অসাধারণ লেগেছে দুজনকে, চমৎকার। মানে কি বলবো, আমি খুব খুশি সত্যি। সত্যিকারের ভালোবাসা এভাবেই ঈশ্বরের আশীর্বাদে পূর্ণতা পাক, কারণ বহু ভালোবাসা জানি না, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া তো সম্ভব নয় কোনো কিছুই। তো 8 বছর রিলেশান, সত্যি হ্যাটসঅ্যাপ, এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। আর আমিও সেখানে গিয়ে একটু ছবি তো তুলবই, জানেন, বুঝতেই পারছেন। আমি হয়তো অতটা দেখতে ভালো নই, কিন্তু সবাই দেখুন কত সুন্দর সাজুগুজু করে গিয়েছে। আর আমার তো চীনা বামুনের পৈতার কোনো দরকার হয় না, বাংলা ভাষায় যেটা কথা। দেখুন কত সুন্দর লেগেছে। আর আমি জানি না আপনাদের কাছে ভিডিওটা কতটা এন্টারটেনমেন্ট হবে বা কতটা আপনারা দেখবেন, তবে এটুকু বলবো আপনারা একটু আমাকে সাজেস্ট করতে পারেন যে কি করলে আরও ভিডিও বেটার হবে, কি করলে আপনাদের ভালো লাগবে।
দীর্ঘ 8 বছরের পর প্রতীক্ষার অবসান, দীর্ঘ 8 বছরের জীবনের আজকের হচ্ছে শেষ পরিণতি।
ঠিক আছে, হাত মেলাতেও এখন লজ্জা লাগছে ছেলেদের, চিন্তা করতে পারছেন, যারা একসঙ্গে বসে একটু জল খায় আর কি, একটু মানে কি বলে আনন্দ করে, পার্টি করে, হ্যাঁ, তাদেরও আজকাল লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, আমার ব্লগ। হ্যাঁ, 100 বার
বাহ, দেখছেন কাঁধে হাত রেখে ছবি তুলছে, বাহ।
ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া, এটা দাঁড়া।
আসলে অবশ্যই এটা একটা আনন্দের বিষয় যে ভালোবাসার মানুষটা যার জন্য এতদিন অপেক্ষায় বসে থাকা, তাকে নিজের করে সারা জীবন পাওয়া, সত্যি এটা একটা ভাগ্য, এটা একটা ভাগ্য আমার যেটা মনে হয়।
কি মুখ ভারী কেন? হাসতে কি কি কষ্ট হয়?
তো আপনারাও কমেন্ট বক্সে জানাবেন কেমন ভিডিওটা লাগলো। এরপর আমরা খাবারের কিছু চিত্র আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। গিয়েই দেখুন আমার বন্ধুই কিন্তু খুব ভালো ছেলে, ওর সঙ্গে প্রচুর ইয়ার্কি করি।
ওই এত দেরি হয় কেন?
আম পান্নার ঠান্ডা জল একটু খাচ্ছি, হ্যাঁ দারুণ দারুণ, অসাধারণ লেগেছে সব কিছুই।
এর হচ্ছে ডাক নাম ফুচকা। ঠান্ডা আছে তো ভাই?
হ্যাঁ, ও বলছে একটু বেশি বেশি করে খেতে বলছে, যে যত ইচ্ছা খাও, যত ইচ্ছা খেলে তো হবে না, শরীর বুঝে খেতে হবে। আর এদিকে দেখুন আমার বন্ধুরা তো পকোড়া খেতে ব্যস্ত, হ্যাঁ, ও শুধু দেখলেই অপূর্ব এর নাম, দেখলেই দুটো আঙুল দেখায়, আমি কেন জানি না দুটো আঙুলের মানে কি, এটা জানি না। আর এই যে দেখতে পাচ্ছেন রাজা, ইনি কিন্তু বিবাহিত, কফি খাচ্ছেন। যথেষ্ট জমিয়ে মজা করলাম। তারপরে বন্ধুদেরকে বললাম যে একটু ফুচকা আছে পাশে, তোরা খেয়ে একটু দেখ না, টেস্ট করে দেখ না, দারুণ ফুচকা কিন্তু বানায় কাকিমা, আমি জানি, আমার সব চেনা জানা।
কে কে খাবি দাঁড়া।
তো দারুণ ফুচকা, তো সেই লোভ সামলাতে পারলাম না আমিও, ওরাও খাচ্ছে, ওখান থেকে আমি নিয়ে খেয়েছি, কিন্তু সেটা ক্যামেরা তো আমার হাতেই, যার কারণে আমি আমার নিজের ছবি দেখাতে পারছিলাম না।
না আমি খাবো না, তুই খা।
ওখানে খাওয়া দাওয়া শেষ করে সবাই তো ফুচকার বাটি নিয়ে দেখুন দাঁড়িয়ে আছে। আসলে আমার মনে হয় ফুচকা এমন একটা জিনিস, যে কোনো মানুষকে পাতা হাতে নিয়ে দাঁড় করিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
স্যারকে একটু বেশি করে দাও, বাবুর মতো।
আর এধারে আমার আরেকজন ছোট্ট বন্ধু বলবো না, ও খুব ভালো ছেলে রঞ্জিত, বলছে দাঁড়াও একটু ভালো করে বসি, ছবিটা তুলে দাও।
এরা দাঁড়া।
কি সুন্দর লাগছে দেখুন। এবার খাওয়া দাওয়ার এতে চলে এলাম, সত্যি জমিয়ে খাওয়া দাওয়া করলাম। দেখুন সব এসি লাগানো আছে, চমৎকার, সত্যি খুবই ভালো লেগেছে, খুবই অসাধারণ লেগেছে, অসাধারণ।
ওই কালু।
আর দেখুন এই শেষ পর্যন্ত আমি আমার ছবিটা একটু ক্যাপচার করলাম।
দীর্ঘ 8 বছর প্রতীক্ষার পর আজকের পূর্ণতা পেল, তো সেই হিসাবে আমাদের পেট ভোজন। আর এই পেট ভোজনে আমাদের পুরো কোবরা গ্যাং, আর সঙ্গে আছে আমাদের দেবজ্যোতির আলো আর জিলাপি এবং অপূর্ব, আর আমাদের আছে রঞ্জিত এবং আমি। আর সেই পেট ভোজন আজকের তৃপ্তি করে খাবো সেই আশায় আছি। এবং ওদের বিবাহিক জীবন খুব সুখের হোক, এবং আমাদের পাড়ার একজন নতুন আমাদের সবার মানে কি বলবো, আমার তো বিশেষ করে পরিচিত, ঠিক আছে। আর আমাদের হাসি দেখো কালু চাঁদের, অন হচ্ছে তো। ওপাশে কালু চাঁদ আছে, কালু চাঁদের রিসেন্ট বিয়ে হবে। আর যদি কোনো মেয়ে থাকে আমাদের কাছে কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, ছেলেটা হচ্ছে বাতাসা বিক্রি করে, জানাবেন। তুই আবার দেখবি কেন বিদেশি লোক, মানে বিয়েটা কার হচ্ছে বুঝতেই পারছি না। ভাই বিয়েটা কার হচ্ছে ভাই? সে তো নাল্লি পিস খাচ্ছে, সে চুস্তার মতো।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, গোটা খাসি খুলে পড়লো।
হ্যাঁ কীরকম ওরে শালা, একান্ত আপন না দিব্যেন্দু আপন?
শুয়ো।
ও এদিকে দুজন তাকাও। ও ম্যাডাম এদিকে তাকাও। ম্যাডাম দেখছো তো, এই পাড়ার বৌমাদের না কথা শুনলে না ভোট দিতে বেরোতে বেরোতে দেবো নি। এদিকে তাকাও, আরে তাকাও, এইবার জোর গলা কথা হলো বুঝতে পারবো। আরে ভিডিও না, এটা স্টিল ছবি, তোমাকে যদি না পাঠাতে পারি তুমি আমার কাছে খেয়ে যাবো। বলো ফুচকা খাবো, বলো আমার ঘরে ফুচকা খাবো। এদিকে তাকাও, ওই এদিকে তাকাও।
দাদা এখন ফুচকা কিনে নিয়ে এসে খাওয়াবে।
দীর্ঘ 8 বছরের পর প্রতীক্ষা। আরে ইয়ে তো আচ্ছা তো, ওই সময় একটু তাকা, স্টিল ছবিটা উঠে যাও দুটা। এবার তাকাও তাকাও, ওমো এদিকে তাকাও তাকাও তাকাও, আরে তাকাও, ওই মো তাকাবে নি? এইবার ঠিক আছে, ঠিক আছে।
দাদা একটু মটন মটন।